আকার বড় না ছোট, এটা কি সত্যি গুরুত্বপূর্ণ? আজকের আলোচ্য বিষয় পুরুষাঙ্গের সাইজ, বিজ্ঞান কি বলে, বাস্তবতা কি, আর সমাজে যে ভুল ধারণা আছে সেটা কতটা সত্য, চলুন জেনে নি পুরোটাই। গবেষণায় দেখা গেছে পুরুষাঙ্গের গড় দৈর্ঘ্য ইরেকটাল অবস্থায় প্রায় five point one six inch বা তেরো পয়েন্ট এক দুই সেন্টিমিটার, আর ফ্ল্যাসিড অবস্থায় গড় দৈর্ঘ্য প্রায় থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চি বা নয় পয়েন্ট এক ছয় সেন্টিমিটার। সাইজ বিভিন্ন হতে পারে জাতি, শারীরিক গঠন এবং বয়স অনুযায়ী, তবে এগুলো সবই একটি সাধারণ পরিসরের মধ্যে পড়ে। অনেকেই মনে করেন বড় সাইজ মানেই বেশি সুখ, কিন্তু সত্যি কি তাই? বিজ্ঞান বলে যৌন সুখ নির্ভর করে মানসিক সংযোগ, পারস্পরিক বোঝাপড়া ও আত্মবিশ্বাসের উপর, সাইজের উপর নয়। মেয়েদের যোনিপথের সংবেদনশীল অংশ সাধারণত বাইরের দুই থেকে তিন ইঞ্চির মধ্যেই থাকে, তাই সাইজ অতটা গুরুত্বপূর্ণ না। আজকের দিনে ইন্টারনেট ও পর্ন ভিডিও দেখার কারণে অনেকেই বাস্তবতা থেকে বিচ্যুত হয়। পর্ন অভিনেতাদের সাইজ গড়ের চেয়ে অনেক বেশি হলেও সেটা খুব সাধারণ নয়, বরং সেটা একটা ব্যতিক্রম। এই কারণে অনেকেই নিজেদের নিয়ে আত্মবিশ্বাস হারায়, যেটা একেবারেই উচিত নয়। নিজের সাইজ নিয়ে দুশ্চিন্তা করলে মানসিক চাপ তৈরি হতে পারে, এমনকি সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। প্রথমত বুঝে নিতে হবে আপনি যেটা নিয়ে চিন্তা করছেন সেটা হয়তো একেবারেই স্বাভাবিক। যদি মন থেকে সমস্যা অনুভব করেন তাহলে সেক্স থেরাপিস্ট বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাইজ নিয়ে নয়, আত্মবিশ্বাস নিয়ে বাঁচুন। শারীরিক সম্পর্ক মানেই শুধু শারীরিকতা নয়, এটা ভালোবাসা, বোঝাপড়া আর একে অপরের প্রতি সম্মান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।